ব্যাটিং করছে, একদিকে পিঙ্কি জীবন দাও লাগিয়ে খবরগুলো আনছে, অন্যদিকে আমাদের ডেস্কে যারা রয়েছে তারা লাগাতার সেই খবরগুলোকে বলছে যে এই এই জায়গাতে এই এই খবর এসছে, এই এই খবরগুলো ব্রেক হচ্ছে। বিশ্বাস করুন, কেউ আমাদের পাশে থাকেনি সেই সময়। মিনমিনে মিডিয়া হোক বা বিভিন্ন বোদ্ধা, সবাই বলেছিল রিপাবলিক বাংলা আসলে লোক খেপাচ্ছে না, আসলে লোক খেপাচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আসলে সব জেনেও চুপ করেছিলেন পুলিশ মন্ত্রী। আপনাদের মনে আছে নিশ্চয়ই, আপনারা সবকিছু জেনেও উটপাখির মতন মাথা নিচু করে নেই নিশ্চয়ই। প্লিজ থাকবেন না, এটাই শেষ সুযোগ। অনুপ্রবেশকারীদের ভাগাতে হবেই।
আগে বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন?
7-8 বছর হতে।
7-8 বছর হয়ে যাবে, তার বেশি হবে, 7-8 বছর হবে।
না।
তো 7-8 বছর আগে কিভাবে বাংলাদেশ থেকে এখানে এলেন?
তা বলিস তো,
কোন পথে এসেছিলেন?
ওইটা আমার খেয়াল নেই। রাত্রি দালালের।
দালালের মাধ্যমে? দালালের মাধ্যমে এসেছিলেন। কত টাকা নিয়েছিল দালাল?
বলিস না,
কত বলেছিল?
2-3 হাজার করে নিল।
3000 টাকা। অনুপ্রবেশকারীদের এখানে প্রবেশ করানোর জন্য ভারতে দালালদের 3000 টাকা লাগছে। আমি আরো একবার যাব তার কাছে। কোন জেলায় আপনার বসবাস ছিল? বাংলাদেশের কোন জেলায় আপনি বসবাস করতেন?
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা।
হুম।
কে কে ছিল সেখানে?
কে কে মানে?
মানে আপনার পরিবারে কজন ছিলেন? কে কে?
4 জন।
আচ্ছা আচ্ছা, এই যে স্কুলে আপনি বলছিলেন কিছুক্ষণ আগে দিদি, আপনার ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করেছে, তো তারা স্কুলে যে পড়াশোনা করলো তাদেরকে কোনো ডকুমেন্ট দেখাতে হয়নি স্কুলে? আপনি তো অভিভাবক তাদের, তা আপনাকে কোনো ডকুমেন্ট দেখাতে বলেনি স্কুল?
ওই টিকার কার্ডটা দিলাম, আর আধার কার্ড চাইতেছে বারবার, তো আমি আধার কার্ড করতে পারিনি।
টিকার কার্ড, আধার কার্ড আপনি দিতে পারেননি?
না।